কথায় কথায় হবে গল্প গাথা, কৃষিবিদের গবেষণা, সরকারের প্রণোদনা, জ্ঞানের কথা, তথ্য জানা, পরিশ্রমে আসে সফলতা। এসো শুনি, এসো জানি কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা।
প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের কৃষিভিত্তিক অনুষ্ঠান কৃষি ও খামারির কথায় স্বাগত জানাচ্ছি। আমি কৃষিবিদ মির্জা তাহমিম রিজভী। আজ আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার নুকালি গ্রামে। তুলে ধরব শামসুজ্জোহা শাহিন ভাইয়ের আমবাগানের সফলতার গল্প।
আমাদের জাতীয় ফল কাঁঠাল হলেও সবচেয়ে জনপ্রিয় ফলের মধ্যে প্রথমে রয়েছে আম। নিজ দেশের চাহিদা মিটিয়ে আম এখন যাচ্ছে দেশের বাইরেও, দেশের অর্থনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। শামসুজ্জোহা শাহীন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার নোকালি গ্রামের একজন শৌখিন উদ্যোক্তা। বছর দুয়েক আগে সব মিলিয়ে প্রায় ৪ বিঘা জমিতে বিভিন্ন প্রজাতির বাহারি রকমের সম্মিলিত ফল চাষ শুরু করেন। এখন তিনি সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। বর্তমানে তার এই সাজানো আমবাগান নিয়ে তিনি এখন অনেক বেশি আশাবাদী। এই আমবাগানটি শুরু করার আগে এই জায়গায় ছিল একটি পরিত্যক্ত পুকুর। পরে তিনি বালু ভরাট করে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের সহযোগিতায় শুরু করেন স্বপ্নের এই আমবাগান। জানা যায়, শাহজাদপুর উপজেলার প্রথম সমন্বিত আমবাগান এটি। প্রথমে তিনি দেশের বিভিন্ন জায়গা থেকে আমের কলম সংগ্রহ শুরু করেন। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর ও উল্লাপাড়া থেকে এসব কলম জাত ভেদে সর্বনিম্ন ৫০০ টাকা থেকে সর্বোচ্চ ২,০০০ টাকা করে সংগ্রহ করেন তিনি। আমবাগানে আম্রপালি, লেংড়া, গোপালভোগ, হাড়িভাঙা, ক্ষীরসাপাতি, ফজলি, নাক ফজলি, apple mango, China mango, banana mango, Brunei king, বারোমাসি আম, সুবর্ণরেখা সহ নানা প্রজাতির আম রয়েছে। তার এই আমবাগানে নিজেও প্রচুর সময় দেন, পাশাপাশি তাকে বাগানের পরিচর্যার কাজে নিয়মিত সহায়তা করেন আরও ৪-৫ জন শ্রমিক। কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের তত্ত্বাবধানে তিনি জৈব সার ব্যবহার করেন বাগানে। বাগান জুড়ে ছড়িয়ে থাকতে দেখা যায় এইসব জৈব সারের বস্তা।
মাটি ফেলে পুষ্করিণী ভরে আমের খবর নিলাম, রাজশাহী ভালো ভালো আম আছে। তো অন্তে ওনারা লোক আসছিল, এসে ওনারা জায়গা দেখে পরিদর্শন করে বললো যে এখানে আম চারা লাগানো যাবে। তো এরকম তাহলে আপনারা একটা ব্যবস্থা করেন। খবর দিলাম, ওনারা আইলো, আইসে গাছ গাছালি জায়গা পরিদর্শন দেখে ওনারা বললো যে আপনারা লাগাতে পারবেন, এখানে অনেক জায়গা ভালো জায়গা আছে, সুন্দর করে করতে পারবেন। তো বললাম তাহলে বলেন, ই করেন, গাছ নিয়ে আসেন। মাসখানে আগে ওইরকম করে গদ্দি করে মাটি দিয়ে চারিকোনা খাইল করে মাটি দিয়ে মানে মাসখানে রাখছিলাম। অনেক কিছু ওই ইউরিয়া সার টার দিয়ে, গোবর টোবর দিয়ে, কচু টচু দিয়ে মিক্সার করে মাছ রাখছিলাম। রাখার পরে ওনারা এসে দেখে করলো হ্যাঁ চলবে। পরে আমরা গাছ লাগাইলাম, লাগাইলার পরে আমরাই সব যত্ন টত্ন অনেক পরিশ্রম করা লাগে, লিভার টিভার লাহা লাগে।
কতদিন পরে এই আমগুলো পাকবে বলে আপনি আশা করছেন?
আম পাক কিছু কিছু আম দু একটা দু একটা করে পাক ধরেছে, আমরা এখনো ভাঙি নেই। আশা আছে যে এখনো বেশ 20-25 দিন মধ্যেই ক্লিয়ার হওয়া যাবে আর কি, আম পাক ধরে যাবে সবটি। তো আমরা আশা করি যে বাজার জাত আমরা লাস্ট সিরিয়ালে পড়বো আর কি।
শামসুজ্জোহার শাহীনের কাছে চ্যালেঞ্জ ছিল দুটো। প্রথমত, আম চাষের ব্যাপারে তার বিশেষ কোনো অভিজ্ঞতাই ছিল না। দ্বিতীয়ত, গাছগুলো দেখাশোনা কিভাবে করতে হবে, কোন সার বা কীটনাশক ব্যবহার করতে হবে, এসব কিছুই সে জানত না। তবে তার দৃঢ় সংকল্প ছিল তিনি তার স্বপ্নকে বাস্তবায়ন করবেনই। শামসুজ্জোহা শাহীন তিনি উপজেলা কৃষি কর্মকর্তার সহযোগিতা নিয়ে আধুনিক পদ্ধতি ব্যবহার করে শুরু করেন তার আমের চাষ। প্রথমে সে নানা ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিল, যেহেতু এই উপজেলায় এর আগে কখনো কেউ এত বড় আকারের আম বাগান করেননি, ফলে আশেপাশের গ্রামবাসী কিছুটা অবাক হয়েছিল। কিন্তু শামসুজ্জোহা শাহীন হাল ছাড়েননি। সে কঠোর পরিশ্রম করতে থাকে। কখনো সকালে, কখনো বিকেলে নিজের বাগানে নিরলসভাবে পরিশ্রম চালিয়ে যান তিনি। প্রথম বছরে তার আম গাছগুলোতে মুকুল ও আম আসা শুরু করে। গাছগুলোতে আমের ভরা মুকুল দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন, যা তার আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দেয়। আজ শামসুজ্জোহা শাহীন একজন সফল উদ্যোক্তা। তার আমের ব্যবসা এখন Bangladesh এর বিভিন্ন জায়গায় পরিচিতি পাবে। তার বাগানে যেসব আম উৎপাদিত হয় সেগুলো দেশের বিভিন্ন বাজারে বিক্রি হবে।
শাহিনের বাগান দেখভালের দায়িত্বে আছেন ৮২ বছর বয়সী জয়নুল শেখ। আরও বেশ কয়েকজন কর্মচারী আছেন যারা সেচ, সার ও সার্বিক দেখভালের জন্য বাগানে কর্মরত আছেন। এখান থেকে তাদের মাসিক সম্মানী যেটা পান সেটা দিয়ে তাদের পরিবার চলতে পারে। তারা আমবাগানে কাজ করে বেশ খুশি।
দর্শক, আমরা এখন কথা বলবো এই আম বাগানের দায়িত্বে থাকা একজনের সাথে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন। এইখানে পুকুর ছিল, বড় বালিতে বরট করে মনে করেন যে আমের চারা লাগানো হয়েছে। প্রথমে আমরা ওই বালির উপরে কিছুটা মাটি দিছি, মানে আম গাছের গোড়ায় সে মাটি দিয়ে তারপর টিএসপি, ইউরিয়া, জৈব সার এগুলো দিয়ে ওই কিছু গোবর এগুলো ওই গোড়ায় পচায়া মনে করেন যে এক মাসের মতো রেখে দিছি। রেখে দেওয়ার পরে ওইটা আবার ওই লেবার দিয়ে কোপায়া কোপায়া তখন আমরা ওই যোগাযোগ করছি নার্সারির সাথে। নার্সারির হচ্ছে আপনার ওই রাজশাহী নাটোর ওইদিকে, উনি নিজেই এসে মনে করেন যে চারা লাগায় দিয়ে গেছে। লাগায় দেওয়া যাওয়ার পরে আমরা পানি দিছি, আর লোকজন ছিল, লেবার টেবার ছিল, পানি দেওয়া হয়েছে। পানি দিয়ে ধীরে ধীরে ধরেন গাছ পরিচর্যা করে করে আজ এ পর্যন্ত এতটুকু হয়েছে আর কি। গাছ লাগানোর পরে মুকুল আসছিল, ওগুলো প্রথম বছর আমরা রাখি নাই। পরামর্শ দিছে যে এগুলা প্রথমে রাখলে গাছটা পরিপক্ক হবে না, ওই জন্য আমরা ওই মুকুলগুলো প্রথমে সব গাছের মুকুল আমরা ভেঙে দিছিলাম। ভেঙে দেওয়ার পরে তো এই বছরে আমরা কিছু আম রাখছি, তা পুরোপুরি রাখি নাই, কিছু রাখছি যে মানে এখনো গাছ পরিপক্ক হয় নাই, তো কিছু আম আছে এখন। তো আমরা এখন আমগুলা বাজারজাত করি নাই, তো আশা আছে সামনে করব। এখন দেখা যাক আল্লাহর রহমতে ভাগ্যে কি হয়। এখন এটা বেচলেই মানে বাজারজাত করলে বোঝা যাবে। আর আমাদের এই আমটা ফরমালিন মুক্ত আর কি, কোনো কীটনাশক এরকম কিছু আমরা ব্যবহার করি না। আমাদের আমটা হচ্ছে হলো স্বাস্থ্যসম্মতভাবে আমরা ইয়ে করতেছি, যাতে মানুষ এলাকার লোকজন খাইতে পারে বা বাইরের লোকজন নিয়ে যাতে ক্ষতি না হয়, সেজন্য আমরা ফরমালিন ছাড়া আমরা আমের চাষ করতেছি আর কি।
এখানে মোট কতগুলো আম গাছ আছে?
আমাদের এইখানে আছে তাও 300 প্লাস এরকম আম গাছ আছে। আরো এইখানে আছে, বাড়ির আশেপাশে আছে, আরো মসজিদের সামনে আছে আমাদের, ওগুলো বেশ 300 প্লাস আর কি
মোট কয় প্রজাতির আম আছে এখানে?
আছে। অনেকেই অনেক প্রজাতি আছে, কিন্তু 14-15 ইয়া রকমের আম আছে আমাদের এখানে। আছে আমরুপালি, হাড়িভাঙ্গা, তারপর ল্যাংড়া আম আছে, খিসা আছে, গোপালভোগ আছে, নাকফজলি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, তারপরে আপনার আপেল ম্যাঙ্গো আছে, আরো বিভিন্ন রকমের আম আছে।
আপনার এই বাগানের আমগুলোর বাজার কোথায় বলে আপনি মনে করেন, বিক্রি কোথায় করবেন আপনারা?
সাদাতপুরে যোগাযোগ করেছি, সাদাতপুরে অনেক পাইকার আছে, তো তাদের সাথে কথা হয়েছে। তারা পাকলে পারে তারা নিজেরাই এসে এখান থেকে মানে আমগুলো সংগ্রহ করে নিয়ে যাবে আর কি।
তো কি ধরনের ফল আশা করছেন যে এখান থেকে কি পরিমাণ আশানুরূপ ফল আসবে কিনা?
হ্যাঁ, আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আসবে। হয়তো এবার প্রথম রাখছি আমরা, হয়তো আশা করতেছি আল্লাহর রহমতে সামনের দিন আরো ভালো ফলন হবে।
গত ১০ বছরে Bangladesh এ আম চাষে ঘটে গেছে এক বিস্ময়কর বিপ্লব। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে Bangladesh এ প্রায় ২,০৫,০৩৪ হেক্টর জমিতে আমের চাষ হয়ে থাকে এবং উৎপাদন হয় প্রায় ২৫,০৮,৯৭৩ মেট্রিক টন।
দর্শক, আমরা এখন কথা বলবো এই আম বাগানের মালিক মোহাম্মদ শামসুজ্জোহা শাহিন সাহেবের সাথে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ার বরকতে খুব ভালো রাখছে, ভালো আছি ইনশাল্লাহ। আমার শৌখিনতার থেকে এই জিনিসটা করা, ব্যবসায়ী ভিত্তিক বা বাণিজ্যিক ভিত্তিক এ ধরনের কোনো চিন্তা ভাবনা আমার মনে আদৌ ছিল না। আমার ওইখানে একটা মসজিদ আছে, মূল ইয়ে হলো ওই মসজিদটাকে কেন্দ্র করে আমার মনের একটা উৎসাহ যে একটা সাদগায়ে জারিয়া স্বরূপ, ভবিষ্যতে যদি কিছু 2 টাকা 2 কিছু আয় হয়, এটা আমার ওই মসজিদের পারপাসে ব্যয় হবে। এই হলো আমার মূল উদ্দেশ্য, মানে টার্গেট। তাছাড়া কোনো ব্যবসায়ী ভিত্তিক না বা কোনো অন্য কোনো চিন্তা চেতনা করে করি নেই। নিজের একটা মনের শখ যে একটা বাগান বানাবো, তো বাগানে আরও কিছু গাছ লাগানোর ইচ্ছা আছে আমার। যেমন আমাদের বিদেশি সৌদি আরবের খেজুর যেগুলো আছে, বিদেশি সৌদি আরবের তেঁতুল আছে, মিষ্টি তেঁতুলগুলো, আরও কয়েকটা প্রজাতির পাইছি। আপনারা চায়নার থেকে কিছু আমের চারা এনে দেবে। সে আমগুলো যেটা সাধারণত 1 থেকে 1.5 কেজি বা 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়। আমার আরও কিছু পরিকল্পনা আছে এই বাগানটা আরও সুন্দর করে সাজানোর জন্য। এই যে সামনে যে জায়গাটা না, ফাঁকা জায়গাটা বালু বালু নেবার শেষ হয়ে গেলে এখানে আমি একটু খেজুরের বাগান করবো ইনশাল্লাহ।
জানা মতে আশেপাশে কোনো থানাতে পর্যন্ত এ ধরনের কোনো উদ্যোক্তা নেই।
না মনে হয় আমাদের মনে হয় যে আপাতত এই শাহজাদপুর, সিরাজগঞ্জ থানা বা পাবনা বেড়া থানার মধ্যে বা সাঁথিয়া থানার মধ্যে এরকম কোনো বাগান কেউ করছে এরকম আমার জানা নাই। তো ঢাকা থেকে হেড অফিস থেকে ওদের ডিজি লোকজন এসে পরিদর্শন করে গেছে। সম্ভবত কিছু সেচের কিছু সরঞ্জাম আমাকে প্রাথমিক অবস্থায় ওরা দেবে। এই তো ভাদ্র মাস আসলে এই বছর 3 বছর পূর্বে, গত বছরে মুকুল আসছিল, মুকুল ভেঙে দিছি। এই বছরে তাও অনেকগুলো গাছের মুকুল ভাঙিয়ে আসেই নেই। ওই যে দেখেন না, কোনো কোনো গাছের মুকুল নাই। মানে দেখা যায় যে মনে হয় সব 60 বা 70% হয়তো গাছে মুকুল আসছে, আম আছে।
তাতে কত প্রজাতির আম আপনি এখানে আছে?
আমার জানা মোটামুটি হাড়িভাঙ্গা আছে, বনাই কিং আছে, তারপরে হলো আপেল ম্যাঙ্গো আছে, তারপরে ব্যানানা ম্যাঙ্গো আছে, তারপরে যে আপনার আমরপিয়ালি আছে, হ্যাঁ, তারপরে যে ফজলি, খিরসাপাতি আছে, ফজলি আছে, আরও হলো মানে আরো বেশ কয়েকটা আইটেম আছে।
খিরসাপাতি। হুম হুম।
টোটাল এই কয়েকটা এই গাছটা মিলে 10-এর থেকে 15টা যদি আম থাকতো আপনার, তাহলে আপনার গাছটা ভালো হইতো। তো বললাম না, আমি তার আসলে অত বুঝি না। ওই এগ্রিকালচার অফিসার ওরা বলতেছে যে এই পুরা গাছটায় 10-এর থেকে 12টা আম হইলে আপনাদের জন্য এবারকার জন্য ভালো, এবং আগামীতে এখন যদি 10% এসে থাকে তখন 100%ই আপনার আম থাকবে আগামী বছরে।
আশা করা যাচ্ছে ২ বছর বয়সী এই আম গাছগুলো থেকে এবারে প্রথম কয়েকশো মণ আম পাওয়া যাবে। আর বিক্রির টাকা দিয়ে মসজিদে দান করে দিবেন বলে জানান শাহিন। শাহিনের সমন্বিত বাগানে আম ছাড়াও মরিয়ম খেজুর, আজোয়া খেজুর সহ উন্নত প্রজাতির সুপারি, বেল, কামরাঙ্গা, পেয়ারা সহ অন্যান্য ফলেরও চাষ করেছেন তিনি। ভবিষ্যতে এই বাগান থেকে কাটিং পদ্ধতির মাধ্যমে দেশের মানুষকে উন্নত প্রজাতির আমের কলম সরবরাহ করার ইচ্ছা পোষণ করেন তিনি। শাহিন জানিয়েছেন, Bangladesh এ যখন আমের মৌসুম শেষ হয়ে যাবে তখন বাজারে পাওয়া যাবে তার বাগানের আম। বাগান থেকে আম তুলতে আরও মাসখানেক সময় লাগবে বলে জানান শাহিন। তিনি বলেন, ফলে বাজারে অনেক বেশি দাম পাবেন বলে আশা করছেন। নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে শাহিন বলেন, পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করলে কোনো কিছুই অসম্ভব নয়। নিজের লক্ষ্য পূরণে যদি মনোযোগ দেওয়া যায় তবে সাফল্য অবশ্যই হাতের মুঠোয় আসবে।